শনিবার কাঁথির মহিলা রেঞ্জারের সঙ্গে কুকথার বন্যা বইয়ে দিয়েছিলেন রামনগরের বিধায়ক গেরে সেই ঘটনার জেরেই তোলপার রাজ্য রাজনীতি ওই মহিলা রেঞ্জারের কাছে ক্ষমা চাইতে নির্দেশ দেয় দল এরপরই মুখ্যমন্ত্রীর নির্দেশেই অখিলগিরিকে মন্ত্রিত্ব থেকে পদত্যাগের বার্তা দেয় দলের শীর্ষ নেতৃত্ব সেই নির্দেশকে মাথা পেতে নিয়েই রবিবার মন্ত্রিত্ব থেকে পদত্যাগের সিদ্ধান্ত জানলেন অখিলগিরি তবে মহিলা রেঞ্জারের বিরুদ্ধে এক রাস ক্ষোভ উগড়ে দিয়ে অখিল জানিয়েছেন তিনি এলাকার মানুষের সঙ্গে যে ব্যবহার করেছেন তা মেনে নেওয়া যায় না তাই তার কাছে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই নেই তিনি আরও জানিয়েছেন তিনি ইমেল মারফত পদত্যাগপত্র পাঠিয়েছেন সোমবার সেই পদত্যাগপত্র পৌঁছবে নবান্নে আমাকে রাজ্য সভাপতি সুব্রত বক্সি এই মাত্র ফোন করেছিলেন রাজ্য সভাপতি সুব্রত বক্সি এই মাত্র ফোন করে তিনি জানালেন যে মন্ত্রী থেকে পদত্যাগ আমি পদত্যাগ আমি পদত্যাগ পত্র লিখে ফেলেছি কালকে যেহেতু বিধানসভায় মুখ্যমন্ত্রী আসবে আজকে রাত্রে আমি ওনার মেলে পাঠিয়ে দেবো মকালকে হাতে করে দিয়ে এই যে পদত্যাগ করতে হচ্ছে মানে এই পরিপ্রেক্ষিতটা বা এটা নিয়ে কি বলবেন না আমি এতে কোনো অধুতপ্ত নয় আমি কালকে যে যেটা ফিশারি হ্যাঁ ফরেস্টের আধিকারিককে বলেছি সেই কথাটা উত্তেজনায় বসে বলেছি তার জন্য আমি অনুতপ্ত কিন্তু আমি পদত্যাগ করছি আমি কোনো অনুতপ্ত কারণ আমি মানুষের জন্য লড়াই করতে গিয়ে হয়তো কোথাও ভুল করে ফেলেছি কিন্তু লড়াই আমার জানি থাকবে আমি যেহেতু দল আমাকে নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশ দিয়েছে তার জন্যে আমি মন্ত্রিসভা থেকে দলকে পদত্যাগ করছি এটা একটু পদক্ষেপ না তা সেটা দল সিদ্ধান্ত নিয়েছে দল যখন নিয়েছে নিশ্চিতভাবে তার কথা বলা এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মুখ্যমন্ত্রী এবং তিনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন তিনিই নির্দেশ দিয়েছেন তার বাইরে কিছু হয়। আমি আমার পদক্ষেপে ওখানে অসহায় মানুষের যাতে ওরা কোনো বঞ্চিত না হয় তার জন্যই আমার লড়াই চলবে। আমি মন্ত্রীসভাতে পদত্যাগ করলেও আমি ওই এলাকার জনপ্রতিনিধি এمله থাকব। আমার কিন্তু লড়াই চলবে। ওখানে ওই অসহায় অসহায় মানুষদের জন্য আমার লড়াই চলবে গতকাল আপনার সঙ্গে যখন যে কথোপকথনটা ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে আপনি বলছেন যে বন বেশ কিছু দুর্নীতি রয়েছে যেটা আপনি বিধানসভাতে তুলবেন কি ধরনের দুর্নীতি তথ্য আছে আপনার কাছে সেটা তো আজকে আপনাদের অনেক চ্যানেল গেছিল আমি তো যাইনি আজকে ওখানে স্পটে গিয়েছিল তাজপুরে অনেক মিডিয়া গিয়েছিল সে মিডিয়ার সামনে গ্রামবাসীরা বলেছে গ্রামবাসীরা বলেছে যে টাকা নিয়ে বন দপ্তরের লোকেরা টাকা নিয়ে দোকান নাকি বসিয়েছে এটা গ্রামের মানুষ বলেছে আমি বলি গ্রামের মানুষরা মিডিয়ার কাছে বলেছে যে এই বন দপ্তরের লোকেরাই কখনো পাঁচ হাজার কখনো ছ হাজার কখনো সাত হাজার টাকা নিয়ে আমাদের দোকান বসিয়েছে আপনার দল মানে বন দফতরে দুর্নীতি হচ্ছে এবং আপনার কাছে সেই খবর ছিল আপনি আগে মন্ত্রিসভে জানাননি কেন বা আপনি কি আগে কোনো পদক্ষেপ নিলেন আগে আমার কোনো খবর ছিল না আমি সেদিনকেই জেনেছি আপনি ভিডিওতে বলছেন যে বন দফতরে একাধিক দুর্নীতি রয়েছে যেগুলো আমি ফাঁস করে দেবো আছতো কাথের ব্যাপার কাথের ব্যাপার বলেছিল টাকার ব্যাপার বলিনি টাকার ব্যাপারটা গ্রামের লোক বলেছে আমি কাঠের ব্যাপারটা বলেছি কাথের কাথের অনেক কিছু কাট ওরা পারে কাঠের ব্যাপারটা কাঠ অনেক সময় যেগুলো অকেজো কাঠ শুকনো কাঠ সরকারি ঘরে আসার কথা তা বিক্রি করে নিয়ম কানুন মেনে পদ্ধতি মেনে সেগুলো বিক্রি করে যে টাকা পয়সা সরকারের কাছে জমা দেওয়া সরকার সেক্ষেত্রে অব্যবস্থা আছে অখিলবাবু একটা বিষয় এই যে দল এই সিদ্ধান্তটা করার সিদ্ধান্ত যেটা নিল তার সঙ্গে কি আপনার তার আগে কি আপনার সঙ্গে কোনোভাবে দল কথা বলেছে যে কোন পরিপ্রেক্ষিতে আপনাকে বলতে হয়েছে বা আপনি বলেছেন বা আপনি কেন বলেছেন দল কি কাছে কোনো জানতে দল আমার কাছে জানতে চাই কি পরিস্থিতিতে হয়েছিল কিছু জানতে চাই শুধু সুব্রত বক্সী আমাকে বলেছেন গতকাল ঘটনাটা তিনি সারাক্ষণ দরে টেলিভিশনে দেখেছেন তিনি নির্দেশ দিয়েছেন বিউরো রিপোর্ট খবর বিসিবিএস